আজকে আমি দেখাবো যে আমাদের প্রোডাক্টে স্কিনে কতটা গ্লো আসে।
হ্যাঁ,
এই তিনটে প্রোডাক্ট মাখলে স্কিন কতটা গ্লো করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, প্রথমে একটু ইউজ করে দিচ্ছি ফেস ওয়াশ। কতটুকু লাগে দেখে নাও,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে।
এনাফ। ঠিক আছে, একটা মুখের জন্য।
এটাও ফার্স্টে ফেস ওয়াশটা মুখে মাখবে, তাই তো?
হুম হুম
এটাতে বেসিক্যালি টিনেজারদের মধ্যে স্কিনে গ্লো আসবে নাকি?
টিনেজার না, আমাদের মতো লোকেরাও যদি ইউজ করে, মানে আমাদের মতো মহিলা যদি ইউজ করে তাহলেও কিন্তু স্কিনে গ্লো আসবে।
যে কোনো এজের? আচ্ছা, যে কোনো এজের জন্য। এবার কি ইউজ করবে?
এবার ইউজ করবো হচ্ছে গ্লো প্যাক, যেটা স্যান্ডেলউড, অরেঞ্জ, স্যাফরন এসব দিয়ে তৈরি হচ্ছে।
ওকে, ফাইন, বেশ। তাহলে এবার দেখুন এই প্রোডাক্টটা ইউজ করা হচ্ছে। কতটা ইউজ করবে এটা দিদি?
খুব সামান্য, যেটুকু না লাগলে নয়।
ওকে, ওকে, হুম,
যেহেতু বয়স কম সেহেতু বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, অল্প একটু রেখে এটা মুছে নেবে। আর যদি একটু আমাদের মতো এজেড হয় তাহলে সে শুকনো অবধি রাখবে।
আচ্ছা, হুম, শুকনো অবধি রাখবে, বেশ
আর এটা পাঁচ মিনিট রেখে তুলে নিলেই হয়ে যাবে।
বেশ, আচ্ছা,
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ওর মুখে এটা মুছে দিই। এটা হচ্ছে গ্লো প্যাক।
ওকে,
সামনে সরস্বতী পুজো আসছে, বিয়ের সিজন আসছে, তো এই প্যাকটা ইউজ করলে স্কিনটা গ্লো করবে
হ্যাঁ। তাহলে দেখতেই পাচ্ছেন পুরো ফার্স্টে ফেস ওয়াশ লাগিয়ে ক্লিন করা হলো, এবার হচ্ছে একটা প্যাক লাগানো হলো, প্যাকটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে তারপর আবার মুছে ফেলা হচ্ছে এখন।
একদম। আচ্ছা, এবার আমি ইউজ করছি গ্লো টোনার।
আচ্ছা বেশ, এটা পুরো মুখটা মুছে নেওয়ার পর এবার এখানে গ্লো টোনারটা ইউজ হবে।
ঠিক আছে, একদম পুরো মুখটা মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি।
হ্যাঁ, ওকে, বেশ। এটা কতক্ষণ রাখতে হবে দিদি?
এটা দু তিন মিনিট, তারও কম, এক মিনিট রাখলেই হয়ে যাবে।
দু তিন মিনিট রাখলে ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, এবার দেখতেই পাচ্ছ যে স্কিনটার কি হয়েছে। ফার্স্ট টাইম ও ইউজ করলো,
আচ্ছা, ফার্স্ট টাইম ইউজ করার পরই এতটা গ্লো এসে গেল।
এতটা গ্লো এসেছে ফার্স্ট টাইম ইউজে।
আচ্ছা,
তো এটা যদি কেউ রেগুলার বেসিসে ইউজ করে, কারণ আমাদের পুরো টোটালটাই সবক্ষণ সবকটা প্রোডাক্টই, তিনটে প্রোডাক্টেই স্যাফরন আছে, সঙ্গে তো আরও ইনগ্রিডিয়েন্টস আছে বললামই, তো স্যাফরন স্কিন গ্লো করাবেই, তো সেই গ্লোটা ও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে, ওকে, আচ্ছা, এটা রেগুলার ইউজ করলে তাহলে আরো অনেক বেশি গ্লো পাবে।
আর অনেক বেশি, মানে স্কিন দেখলে বুঝতে পারবে লোকে যে কিছু করছে, কিন্তু কি করছে সেটা ধরা যাবে না।
একদম,
আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র ফিফটি থেকে। এটা নিম শ্যাম্পু দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
নিম শ্যাম্পু অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু হিসাবে খুব ভালো কাজ করবে এবং চুল সফট রাখবে।
ওকে,
কোনো শ্যাম্পু আর সঙ্গে হেয়ার মাস্ক যদি কেউ ইউজ করে, রেশমি সুতোর মতো চুলটা হবে, গ্যারেন্টি.
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
Dry skin honey soap, honey and glycerin soap, dry skin যাদের, তাদের জন্য খুব ভালো কাজ করবে।
honey soap, হ্যাঁ, ওকে,
এটারও কিন্তু ন্যাচারাল কালার, আমরা কোনো কালার মেশাইনি
একদম ন্যাচারাল প্রোডাক্ট, তুলসী থেকে শুরু করে এখানে যা যা রয়েছে শিকাকাই থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট এখানে ইউজ হচ্ছে দিদির এখানে। এগুলো দিয়েই তোমার প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, তাই তো?
একদম।
নমস্কার, আজকে আমার ব্র্যান্ড রূপসের বিউটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলছি।
আচ্ছা দিদি, অনেক ধরনের তো বিউটি প্রোডাক্ট হয়, মানে তোমার বিউটি প্রোডাক্টের স্পেশালিটি কি বা তোমরা কি ধরনের প্রোডাক্টের উপর কাজ করো?
আমাদের প্রোডাক্টটা হচ্ছে একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, বিভিন্ন ধরনের হার্বস, বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি হচ্ছে, আয়ুর্বেদিক পুরোটাই, আর অলমোস্ট কেমিক্যাল ফ্রি।
মানে আয়ুর্বেদিক পুরোটাই? আচ্ছা, মানে কোনো
মানে কেমিক্যাল বলতে যদি গ্লিসারিনকে কেমিক্যাল বলা যেতে পারে, তো সেরকম আমরা কিছু জিনিস ইউজ করি।
মানে বেসিক যেগুলো মানে মানে স্কিন বা চুলের জন্য যেগুলো মানে কোনো ক্ষতিকর নয় সেই টাইপের মেটেরিয়ালই তোমরা ইউজ করছো পুরো।
একদম একদম একদম।
বেশ, আচ্ছা তোমরা কি কি টাইপের প্রোডাক্টের উপর কাজ করো?
আমরা স্কিন এবং হেয়ারের সমস্ত রকম প্রোডাক্ট, যেমন ধরো body lotion, night cream, day cream, pack, shampoo, হ্যাঁ, হেয়ার মাস্ক, সমস্ত সমস্ত ধরনের প্রোডাক্ট হচ্ছে।
সব ধরনের। বেশ, তাহলে আমরা তো দেখবো এরকম সুন্দর সুন্দর বিউটি প্রোডাক্ট এবং যেগুলো আমাদের স্কিন এবং চুলের জন্য ক্ষতিকর নয় সেই সমস্ত প্রোডাক্টই তোমার কাছে পাওয়া যাবে তাহলে।
একদম।
এবং প্রোডাক্টের ওপর তাহলে তুমি কি বলছো, মানে কনফিডেন্ট যে একবার কিনলে আবার কিনবে লোকে?
আমাদের প্রোডাক্টটাই হচ্ছে এরকম যে একবার যে ইউজ করেছে সে আবারও ইউজ করতে চাইবে।
আচ্ছা, মানে প্রোডাক্টের ওপর পুরো কনফিডেন্স তোমার রয়েছে,
একদম একদম। এক আমরা একবারই বলবো যে তুমি ইউজ করো বা আপনারা ইউজ করুন, তারপরে সে নিজের থেকে আমাদের প্রোডাক্টটাকে নিতে চাইবে।
আসতে বাধ্য হবে। বেশ, তাহলে দিদি কিভাবে তোমার প্রোডাক্ট কিনবে একটু বলে দাও।
প্রোডাক্ট হোম মানে কুরিয়ার করা হয়, হোম ডেলিভারি দেওয়া হয়, অনলাইন, হ্যাঁ,
আচ্ছা, অনলাইনের মাধ্যমে ফোনে বুকিং করা যাবে। বেশ, আর এছাড়া হোলসেল করো তোমরা?
হোলসেল করি এবং থার্ড পার্টি কাজও করে থাকি আমরা।
বেশ বেশ, তাহলে আমরা দেখবো দিদির যে সমস্ত রূপসের বিভিন্ন ব্র্যান্ডের যা সমস্ত প্রোডাক্ট রয়েছে তার ডেমনস্ট্রেশন এক এক করে দেখবো। তাহলে দিদি শুরু করি এক এক করে ডেমনস্ট্রেশন দেখা।
একদম একদম। আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র ফিফটি থেকে,
মাত্র পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে।
মাত্র, হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে আমাদের প্রোডাক্ট।
বেশ, তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে দেখা?
আজকে আমরা শুরু করছি হচ্ছে শ্যাম্পু দিয়ে শুরু করি।
ওকে, বেশ দেখাও।
শ্যাম্পু এই কারণে আমি বলছি যে আমাদের শ্যাম্পুগুলো কেন লোক ইউজ করবে, আমি এটা প্রথমে বলে নিই।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার যত ক্লায়েন্ট আছে তাদের হেয়ার অয়েল মাসাজ কিন্তু খুব ভালো জিনিস, কিন্তু তারা আমাকে জানাচ্ছে দিদি আমাদের কাছে টাইম কমে আসছে, আমাদের কাজের জন্য হোক যার জন্য হোক এটার জন্য তাদের কাছে সময় কমছে, তো এমন একটা কিছু দাও আমাদের যেটা দিয়ে আমাদের হেয়ার ফল কন্ট্রোল হবে এবং রি নিউ হেয়ার রিগ্রোথ হবে।
ঠিক, ওকে।
তো সেই ধরনের আমরা সমস্ত শ্যাম্পুগুলো ইউজ করাচ্ছি।
আচ্ছা, এই শ্যাম্পুগুলোতে তাহলে তুমি বলতে চাইছো যে মানে যেটা অয়েল মাসাজের যে কাজটা সেই কাজটা এই শ্যাম্পুই করে দেবে, মানে রোজ তাহলে সপ্তাহে তিনবার করে বা চারবার করে হেয়ার মাসাজের ওই ঝামেলাটা থাকছে না তাহলে।
একদম থাকছে না, তার জন্য আমাদের আমরা সেইভাবেই করছি যে অয়েল মাসাজ করলে কি হয়, শ্যাম্পুটা একদম তখন করতেই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমি আরও জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা মানুষ সময় কম সময়ের মধ্যে কাজটাকে ভালোভাবে পেতে পারে।
হ্যাঁ, ওকে,
এটা নিম শ্যাম্পু দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
নিম শ্যাম্পু অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু হিসাবে খুব ভালো কাজ করবে এবং চুল সফট রাখবে।
ওকে,
যেটা কি হয় দেখা যায় ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করলে চুল একদম সফট থাকে না, ড্যান্ড্রফের জন্য যে হেয়ার ফল হচ্ছে সেটাকে কন্ট্রোল করছে এবং নিউ হেয়ার রিগ্রোথ করতেও সাহায্য করছে।
একদম। ওকে, সাহায্য করছে। ওকে ওকে, বেশ, এটা একটা নিমের ভ্যারিয়েন্ট, এছাড়া আরো এরকম ভ্যারিয়েন্ট আছে।
একদম নিমের ভ্যারিয়েন্ট, আরও ভ্যারিয়েন্ট আছে।
ওকে,
এটা দেখালাম শীতকাল, নিম ভীষণভাবেই আর কি এটা ইয়ে হয়
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাহলে এটা কিনতে চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোম ডেলিভারির অপশন রয়েছে।
একদম।
আর যারা হোলসেলে কিনে ব্যবসা করতে চাইছেন দিদির সাথে, তারাও যোগাযোগ করুন, তারা কিন্তু দিদির থেকে হোলসেলে প্রোডাক্ট কিনে নিজেরাই ব্যবসা শুরু করতে পারেন। বেশ, তাহলে নিমের পর কি শ্যাম্পু দেখাবে?
নিমের পর দেখাবো আমাদের এটা নিউলি লঞ্চ হচ্ছে, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আমাদের হিবিস্কাস শ্যাম্পু।
ওকে,
এই হিবিস্কাস শ্যাম্পু হচ্ছে ড্যামেজ হেয়ারের ওপরে খুব ভালো কাজ করে।
আচ্ছা, মানে জবা ফুল থেকে তৈরি,
জবা ফুল দিয়ে তৈরি, জবা ফুল, মেথি, তারপরে তিল, সাধারণ যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে সমস্ত তৈরি হচ্ছে।
আরো বিভিন্ন ধরনের সমস্ত দরকারি জিনিস। হুম,
আর এটা ড্যামেজ হেয়ারের সঙ্গে কাজ করছে, ড্যামেজ হেয়ারের ওপরে খুব ভালো কাজ করে, চুল সফট করে, চুলকে শাইন করাচ্ছে।
ওকে, হুম,
এর সাথে সাথে কি হচ্ছে, নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করছে, হেয়ার ফল কন্ট্রোল করছে।
ওকে,
এবার আরেকটা জিনিস এই শ্যাম্পুটা ওভার কাজ করছে, যেটা হচ্ছে আমরা সারাদিন ভাবে যেভাবে মানে পারিপার্শ্বিকতার জন্য, পড়াশুনোর জন্য বা বা ধরো অফিসের চাপ বা বিজনেস চাপ, যে আমাদের যে মেন্টাল যে স্ট্রেসটা চলে, এটা সেটা রিমুভ করে।
হুম, আচ্ছা,
মানে একদম শ্যাম্পুটা করার পরে আমি নিজেকে ভালো রাখতে পারবো, একদম রিল্যাক্স ফিল করবে, যে একদম নিজেকে আমি যেরমভাবে চাই সেরমভাবেই আমি নিজেকে পাচ্ছি এই শ্যাম্পুটা করার জন্যে।
রিল্যাক্স ফিল করবে। বেশ, তাহলে দেখতে পাচ্ছেন আরো একটা অসাধারণ প্রোডাক্ট দেখলাম। বেশ, নেক্সট কি দেখবো তাহলে?
এরই এটা হচ্ছে যাদের অল্প বিস্তর ড্যান্ড্রাফ আছে তাদের জন্য,
হুম, আচ্ছা, অল্প বিস্তর ড্যান্ড্রফ যাদের রয়েছে।
তাদের জন্য
আচ্ছা, নিমটা হচ্ছে এর ওপরেরটা, যাদের আরো বেশি যাদের।
একদম।
ওকে, বেশ, তারপর?
এটার সাথে থাক মানে আরেকটা যেটা, এটা হচ্ছে ভৃঙ্গরাজ।
হ্যাঁ, ওকে,
ভৃঙ্গরাজ সম্পর্কে কাউকে কিছু বলার নেই, আমাদের দেশের লোকেরা ভৃঙ্গরাজ সম্পর্কে সবাই জানে, তবুও বলবো এটাও কিন্তু এই মেন্টাল যে টেনশন আমাদের, সেটাকে এও কিন্তু রিলিফ করতে সাহায্য করে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবং এটা আমার যে কোনো শ্যাম্পু আর সঙ্গে হেয়ার মাস্ক যদি কেউ ইউজ করে, রেশমি সুতোর মতো চুলটা হবে, গ্যারেন্টি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই যে কোনো শ্যাম্পুর সাথে যদি হেয়ার মাস্কটা ইউজ করতে হবে তাহলে মানে একদম সিল্কি চুল হয়ে যাবে পুরো।
একদম একদম সিল্কি চুল হয়ে যাবে।
বাহ,
আর এই যে পলিউশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, রেগুলার শ্যাম্পু করা আমাদের উচিত।
হুম
যেমন আমরা রেগুলার গায়ে সাবান মাখি, সেটা সম্ভব হয় না, তার সঙ্গে পড়েছে শীত, তো সময়ও কম, তো মানে এটাও ইউজ করা যেতে পারে।
হুম, ঠিক,
এটা হচ্ছে হেয়ার টনিক।
আচ্ছা, হেয়ার টনিক।
এটা এটা ইউজ করলে কিন্তু শ্যাম্পু ইউজ করতে হবে এরম না, যেমন অয়েল ইউজ করলে শ্যাম্পু ইউজ করতেই হবে, এটা ইউজ করলে কিন্তু এরকম নেই যে শ্যাম্পু করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
শ্যাম্পু যেরম সে করছে সেরম করবে, কিন্তু এটা রেগুলার বেসিসে ইউজ করলে হান্ড্রেড পারসেন্ট একদম হেয়ার ফল কন্ট্রোল হচ্ছে।
আচ্ছা, মানে হেয়ারটা ওই তেল দিলে যেরকম একটা চটচটে ব্যাপার হয়, ওই ব্যাপারটা হবে না এতে।
না না না, একদমই হবে না, চুলটা সিল্কি সুন্দর হবে।
ওকে ওকে, বেশ, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, আমি আবারও একটা শ্যাম্পু দেখাচ্ছি।
হ্যাঁ,
এই শ্যাম্পুটা হচ্ছে আমাদের গ্রিন টি শ্যাম্পু।
ওকে।
যারা কিনা কেমিক্যাল ট্রিটমেন্ট কিছু করছে, কেমিক্যাল ট্রিটমেন্ট বলতে কি এখন এটা স্টাইল চলছে, কেমিক্যাল ট্রিটমেন্ট মানে হচ্ছে পামিং করছে, স্ট্রেটনিং করছে বা কালার করছে, তো তাদের দেখা যায় কি চুলটা ড্যামেজ হয়ে কেটে কেটে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই শ্যাম্পুটা সেই যে ড্যামেজ হয়ে যাওয়া চুলটাকে, সেই চুলটাকে ঠিক করতে সাহায্য করবে,
আচ্ছা, মানে হেয়ার কালার বা অন্যান্য চুলের যে সমস্ত কেমিক্যাল ট্রিটমেন্ট, তারপরে এই শ্যাম্পুটা খুব ভালো কাজ করবে তাহলে।
একদম খুব ভালো কাজ করবে। এটাতে গ্রিন টি আছে এবং গ্রিন টি হচ্ছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা হেয়ারের যে ইয়েটা রয়েছে সেটাকে কভার করছে, ফ্রিজি ব্যাপারটা থাকছে না।
হুম, মানে ফ্রিজি ব্যাপারটা থাকবে না তাহলে। বেশ, ওকে, খুব সুন্দর। আচ্ছা, এতে কি মেনলি তোমার মানে এসেনশিয়াল অয়েল, হার্বস এসব ইউজ হচ্ছে?
সমস্ত কিছু আমাদের প্রত্যেকটা জিনিসে এসেনশিয়াল অয়েল থাকছে, বিভিন্ন ধরনের হার্বস থাকছে, এটার মধ্যেও আছে গ্রিন টি আছে, কার্ডামন অয়েল আছে, হ্যাঁ লোটাস অয়েল আছে, কিউকাম্বার অয়েল আছে, এটা এগুলো দিয়ে তৈরি হচ্ছে।
মানে কোনো এমনি কেমিক্যাল জাতীয়, খারাপ কেমিক্যাল জাতীয় কিছু ইউজ হচ্ছে না এতে?
না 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 না, কোনো ধরনের ওই ধরনের কিছু হচ্ছে না, পুরোটাই ফ্রেন্ডলি।
ওকে ওকে, পুরোটাই ফ্রেন্ডলি আইটেম তাহলে।
শুধু ফিজিক্যালি ফ্রেন্ডলি বলবো না, পকেট ফ্রেন্ডলি আইটেম,
আচ্ছা, মানে প্রত্যেকটাই রিজনেবল প্রাইসেও পেয়ে যাবে।
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
বেশ, তাহলে কিনতে গেলে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিদির সাথে যোগাযোগ করুন। আপনারা কিন্তু আপনার চুলের কোনটা দরকার সেটাও যদি জানতে চান দিদিকে ফোনে বলবেন, সেই অনুযায়ী আপনাকে সাজেস্ট করে দেওয়া হবে। বেশ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখবো দিদি?
একদম কাউন্সেলিং করি আমি। নেক্সট এটাই লাস্ট দেখাচ্ছি আমি, প্রোটিন শ্যাম্পু।
হ্যাঁ, আচ্ছা, শ্যাম্পুর আইটেমের মধ্যে এটা লাস্ট আর একটা আইটেম। বেশ, protein shampoo.
Protein shampoo protein শ্যাম্পুটা কি করছে, অনেক সময় ন্যাচারালি ভার্জিন হেয়ার যেটা আছে সেও ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ, ওকে,
তো ভার্জিন হেয়ার যখন ড্যামেজ হচ্ছে, মানে বিভিন্ন মানে অনেক দিনের কি বলবো, অনেক দিন ধরে অযত্ন করলে যেটা হয়, সেই অযত্ন করা চুলটা যখন ড্যামেজ হচ্ছে বা স্ক্যাল্পটা যখন ড্যামেজ হচ্ছে, তখন এই শ্যাম্পুটা খুব ভালোভাবে কাজ করে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে
এটা স্ক্যাল্পের ওপর এবং হেয়ারের ওপরে খুব ভালোভাবে কাজ করবে।
ওকে, ফাইন।
এটার সঙ্গে হেয়ার টনিক তো আমি বলবোই ইউজ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিটা শ্যাম্পুর সাথে হেয়ার টনিকটা আর হেয়ার মাস্কটা খুব মানে ইউজ করলে খুব ভালো কাজ পাবে।
হুম, তো একদম একদম অয়েল মাসাজের প্রয়োজন পড়বে না, হেয়ার টনিক দিয়েও হালকাভাবে মাসাজ করা যায়, অয়েল মাসাজের প্রয়োজন পড়বে না। আর যেহেতু আমরা বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল ইউজ করি, তাই জন্য আমাদের প্রত্যেকটা শ্যাম্পুতে থাকে একটা ভালো লাগা
বেশ, একদম একদম, মানে একটা ওয়েলবিং টাইপের ফিলিং আসবে।
একদম। আচ্ছা, এবার দেখাচ্ছি আমাদের একটা নতুন টাইপের জিনিস, hand and foot care shampoo.
Okay, hand and foot care shampoo, okay, এটার কাজটা কি?
Hand and foot care shampoo, এটার কাজ হচ্ছে আমাদের হাতকে মানে একদম পুরোপুরিভাবে ক্লিন করা, ক্লিন করা এবং সফট রাখা হাতটাকে।
আচ্ছা
যেহেতু আমরা বডি ওয়াশ বা অন্য কিছু ইউজ করলে যেটা না পাবো, এই শ্যাম্পুটার মধ্যে সেটা পাবো, কারণ এটা একদম ন্যাচারাল অ্যালোভেরা, শিকাকাই, গোলাপ ফুল এইসব দিয়ে তৈরি
আচ্ছা, মানে এটা কি শীতকালে ওই যে পা ফাটা বলো, হাতে বলো, ব্ল্যাক স্পট বলো, যেগুলো হয় ওগুলো ঠিক হয়ে যাবে এতে?
সমস্ত কিছু। ওগুলো ঠিক হবে। আর এ ভীষণভাবে মানে হাতটাকে সফট করবে, পরিষ্কার করবে, ক্লিন করবে।
বাহ, দারুণ। আচ্ছা, এটা একটু যদি একটু দেখিয়ে দাও খুলে, কিরকম টাইপের মানে হচ্ছে, একটু খুলে দেখিয়ে দাও।
দেখাচ্ছি একদম একদম। আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু five point five P H level হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ, এতে কোনো কালার নেই, এটা হানি রয়েছে, মানে দেখতেই পাচ্ছ কোনো রকম কালার নেই এর মধ্যে।
five point five P H. ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো রকম কালার নেই, মানে মধু দিয়ে তৈরি হচ্ছে।
ইনগ্রেডিয়েন্টস কালার, হ্যাঁ, ইনগ্রেডিয়েন্টসের যা কালার তাই।
কি কি বললে? মধু, রোজ এক্সট্র্যাক্ট।
মধু, রোজ এক্সট্রাক্ট, তারপরে তোমার শিকাকাই, হ্যাঁ, বিভিন্ন এরকম দিয়ে গোলাপ ফুল, হ্যাঁ, মানে রোজ এক্সট্রাক্ট এইসব দিয়ে তৈরি হচ্ছে।
ওকে ওকে, বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
এটা আমি দেখিয়েও দিতে পারি, মানে ফাইভ পয়েন্ট ফাইভ এর পিএইচ ভ্যালু।
আচ্ছা, এগুলো পুরো ফাইভ পয়েন্ট ফাইভ এর পিএইচ ভ্যালু, মানে স্কিনের জন্য খুবই ভালো, মানে কোনো রকম ক্ষতিকারক নয়।
হুম, একদম পারফেক্ট, একদম পারফেক্ট এটা রয়েছে।
হ্যাঁ বেশ। আচ্ছা, এরপরে আর কি দেখাবে দিদি?
এরপরে দেখাবো
হ্যাঁ,
ফুড কেয়ার ক্রিম।
আচ্ছা, ফুট কেয়ার ক্রিম, এটার কাজ কি দিদি?
প্রত্যেকেদেরই ফুড কেয়ার ক্রিমে যে পায়ের গোড়ালিতে যে ফেটে যায় সেই ফাটাটা ঠিক করে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদেরটা তো ঠিক করেই, একদম গ্যারেন্টি দিয়ে তিন থেকে চার দিনের মাথায় ঠিক করবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটাও দেখায় একদম হোয়াইট। হ্যাঁ, তো স্মেল নিতে পারো, একদম ন্যাচারাল স্মেল আছে।
ওকে ওকে, এটা ন্যাচারাল স্মেল একদম।
তো এটা একদম ন্যাচারাল স্মেল এবং ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস যেমন কর্পূর, ধুনো, গোলাপ ফুল এসব দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ, ওকে,
এটার সঙ্গে সঙ্গে কি হয়েছে, যখন আমাদের ঘুম আসতে চায় না, পায়ের নিচে মাসাজ করলে ঘুম আসে।
হুম, হ্যাঁ
তো আমাদের এই ক্রিমটা যখন পায়ের নিচে মাসাজ করা হবে তখন কিন্তু যাদের ঘুম আসতে চায় না তাদের খুব ভালো ঘুম আসবে একদম।
হ্যাঁ, আচ্ছা, মানে হেল্প করে ঘুমের ক্ষেত্রে।
মানে শুধু ফুড কেয়ার মানে লোকে জানে পা ফাটা সারাবে, আমাদের ফুড কেয়ার কিন্তু এই কাজটা করবে,
হ্যাঁ, আচ্ছা, মানে আয়ুর্বেদিক মতে কাজ করবে।
আয়ুর্বেদিক মতে কাজ করবে। এটার নিচে মানে পায়ের নিচে মাসাজ করলে খুব ভালো ঘুম হবে।
বেশ বেশ। আচ্ছা, তোমাদের কি সাবানের কিছু ভেরিয়েন্ট আছে?
সাবানের ভেরিয়েন্ট আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
প্রথমে দেখাই অ্যালোভেরা, aloe vera lavender, colour নেই, নিজস্ব কালার এটা।
আচ্ছা, aloe vera, aloe vera lavender দিয়ে তৈরি। ওকে, নিজস্ব কালার, কোনো এক্সট্রা কালার ইউজ করছো না।
হ্যাঁ, যা অ্যালোভেরার কালার সেটাই আমরা পেয়েছি, কালার ইউজ হয়নি,
বেশ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা,
ঠিক আছে। ডাই ডিহাইড্রেশন যে স্কিন আছে সেই স্কিনে এই সাবানটা খুব ভালো যাবে।
হার্ট, হ্যাঁ, বেশ, ওকে, নেক্সট আর কিছু আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ আছে, দেখাচ্ছি।
হুম,
Dry skin honey soap, honey and glycerin soap, dry skin যাদের, তাদের জন্য খুব ভালো কাজ করবে।
Honey soap, হ্যাঁ, ওকে
এটারও কিন্তু ন্যাচারাল কালার, আমরা কোনো কালার মেশাইনি।
ওকে। আচ্ছা, না গ্লিসারিন কি এমনি ফ্রেন্ডলি হয়? কেমিক্যাল ঠিক, কিন্তু ওটা কি ফ্রেন্ডলি একদম স্কিনের জন্য?
একদম একদম এখানে ভেজিটেবল গ্লিসারিন আমরা ইউজ করি, হ্যাঁ, তো একদম ফ্রেন্ডলি, এবং এটা বাচ্চারাও ইউজ করতে পারে, আমাদের সব জিনিসই বাচ্চারাও ইউজ করতে পারে
হ্যাঁ, ওকে, বাচ্চারা ইউজ করতে পারবে। আচ্ছা, সব প্রোডাক্টই বাচ্চারা ইউজ করতে পারবে।
একদম।
Okay fine.
এটা হচ্ছে, এটার একটুখানি বলে নিই, এটা সরস্বতী পুজো আসছে, তারপরে গায়ে হলুদে হলুদের অনেক সময় প্রয়োজন পড়ে, আমাদের এখান থেকে এই সাবানটা যায় গায়ে হলুদের সাথে, যে বিয়েতে যে গায়ে হলুদ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে হলুদ, দুধ, মধু, গোলাপ ফুল, এই দিয়ে তৈরি।
আচ্ছা, ওকে। দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি রয়েছে।
হুম,
কাজে এই সমস্ত প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান দিদির থেকে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু বাড়িতে বসেই সমস্ত প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হলুদ, দুধ, একদম।
আর যারা হোলসেলে কিনে ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন।
আচ্ছা, আমরা যে জিনিসগুলো আমাদের প্রোডাক্টে ইউজ করছি আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখো বিভিন্ন ধরনের হার্বস দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো এগুলো অর্গানিক ওয়েতে আমাদের কাছে আসে। এটা দেখাচ্ছি আমাদের হিবিস্কাস
আচ্ছা, হিবিস্কাস, একদম ন্যাচারাল জবা ফুল দেখতে পাচ্ছেন।
জবা ফুল রয়েছে
মানে প্রত্যেকটাই এখানে দেখুন, প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি সবকটা একদম ন্যাচারাল প্রোডাক্ট, তুলসী থেকে শুরু করে এখানে যা যা রয়েছে শিকাকাই থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট এখানে ইউজ হচ্ছে দিদির এখানে। এগুলো দিয়েই তোমার প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, তাই তো?
একদম, আর সঙ্গে থাকছে এই এসেনশিয়াল অয়েলগুলো,
আচ্ছা, দেখুন এখানে এসেনশিয়াল অয়েল রয়েছে অনেক রকমের, সমস্ত ন্যাচারাল একদম রয়েছে, কোনো রকম কেমিক্যাল নয় এগুলো। আপনার স্কিন এবং চুলের জন্য অত্যন্ত ভালো প্রোডাক্ট এগুলো।
আর এই রয়েছে আমাদের অ্যালোভেরার ড্রাম।
আচ্ছা, এগুলো সব অ্যালোভেরার ড্রাম।
আচ্ছা, মোটামুটি আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিলাম যেগুলো শীতকালে আমাদের দরকার লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো এছাড়াও যার কোন অন্যরকম কিছু প্রবলেম আছে, যে অন্য কোনো প্রোডাক্ট ধরো পার্টিকুলারলি সে হয়তো বুঝতে পারছে না সে কি নেবে,
হ্যাঁ, অনেকেরই এমন চুল বা স্কিনের সমস্যা থাকে যে বুঝতে পারছে না কোনটা তার জন্য আইডিয়াল প্রোডাক্ট হবে, সেক্ষেত্রে তোমরা কি গাইড করো?
সেক্ষেত্রে আমরা একদম হান্ড্রেড পারসেন্ট গাইড করি, আমাদের জানাতে হবে, গাইড করি এবং বলে দিই যে কি প্রোডাক্ট তার ইউজ করতে হবে। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য অনলাইন অর্ডার করে ঘরে বসেই প্রোডাক্টটা পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করলে তোমরা হোম ডেলিভারি করে বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দেবে তো?
একদম। হুম,
বেশ, আর যারা হোলসেল করতে চায় তাদের জন্য কি কন্ডিশন আছে?
হোলসেল যারা করতে চায়, তারা যারা নতুনভাবে কাজ শুরু করছে বা আগের থেকেই করছে, তাদের জন্য পার্টিকুলারলি কোনো শর্ত নেই, আসুক, কথা বলুক, হ্যাঁ, তো সে করতেই পারবে একদম।
নিয়ে প্রোডাক্ট নিয়ে হোলসেলে ব্যবসা করতে পারবে তারা তো? বেশ বেশ, তাহলে দিদি অসংখ্য ধন্যবাদ। মানে আশা করি তোমার যে সমস্ত এই যে এত কার্যকারী প্রোডাক্ট যেগুলো রয়েছে দিদির এখানে, প্রোডাক্টগুলো তো দেখতেই পেলেন, প্রত্যেকটা কিন্তু প্রচণ্ড ইউজফুল প্রোডাক্ট এবং মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে দিদির প্রোডাক্ট। কাজে আপনারা এগুলো নিয়ে যদি মানে নিজেদের জন্য ইউজ করতে চান বা নিয়ে ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এখানেই শেষ করি তাহলে দিদি, অসংখ্য ধন্যবাদ।
Thank you.